আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অবহারে শেয়ার ইস্যু সংক্রান্ত Sylhet Board দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের ওই অঙ্কটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্ন লক্ষ্য করলে দেখতে পাই এখানে যে বেশ কয়েক লাইনের উদ্দীপক আছে, তার পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে জমির ক্রয় মূল্য নির্ণয় করো। মানে এই অঙ্কে জমি কিনেছে শেয়ারের বিনিময়ে। এই যে লাস্টের লাইনটা লক্ষ্য করি, কোম্পানির এক খণ্ড জমির জন্য একটি ডেভেলপার কোম্পানির কাছ থেকে চার হাজার শেয়ার ইস্যু করা হলো। চার হাজার শেয়ার ইস্যু করেছে, একটা শেয়ারের মূল্য দশ টাকা, আর এই দশ টাকার মধ্যে আবার এই বিশ পার্সেন্ট অবহার আছে, তাহলে জমির মূল্য কত হবে সেটা আমরা নির্ণয় করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে জমির পরিমাণ কত হবে, তাই না? জমির পরিমাণ নির্ণয় সূত্রটি হচ্ছে ভূমির বিলিকৃত ভূমির জন্য বিলিকৃত শেয়ার গুণ ইস্যু মূল্য। ভালো করে লক্ষ্য করি, প্রশ্ন করেছে জমির দাম কত। এই যে আমি শেয়ার ইস্যু সংক্রান্ত যে উদ্দীপকটা ছিল, উদ্দীপকের আংশিক এখানে নিয়ে এসেছি, এটা দেখে দেখে আমি সমাধান করাবো। প্রশ্নে বলছে জমির মূল্য নির্ণয় করো, আর এইখানে জমি সম্পর্কে একটা লাইন লেখা আছে যে আলাদা কালার দিয়ে রেখেছি আমি, হলুদ কালার। বলছে এক খণ্ড জমির জন্য এই চার হাজার শেয়ার ইস্যু করেছে, একটা শেয়ারের দাম ছিল দশ টাকা, তো দশকে যদি চার হাজার দিয়ে গুণ করি তাহলে চল্লিশ হাজার টাকা হবে। তাহলে কি জমির মূল্য চল্লিশ হাজার টাকা? না, জমির মূল্য চল্লিশ হাজার টাকা না, জমির মূল্য চল্লিশ হাজার টাকা না, আর একটু কম হবে। কেন কম হবে? এখানে বলেছে বিশ পার্সেন্ট অবহারে শেয়ার বিলি করেছিল, তো দশ টাকার বিশ পার্সেন্ট দুই টাকা, দশ টাকা থেকে দুই টাকা বিয়োগ করলে আট টাকা হবে, তাহলে ইস্যু মূল্য হচ্ছে আট টাকা। এইভাবে লিখতে পারি, চার হাজার শেয়ার মানে কি চার হাজার শেয়ার দিয়েছিলাম গুণ আট টাকা, চার হাজার গুণ আট কত হবে? বত্রিশ হাজার টাকা হবে। এই বত্রিশ হাজার টাকা জমির মূল্য। আচ্ছা, জমির দাম কি বত্রিশ হাজার টাকা হয়? এখন আছে, কিন্তু প্রশ্ন দিয়েছে তাই সমাধান করলাম। অনেক আগে জমির দাম বত্রিশ হাজার টাকা হয়তো এক খণ্ড হতো, কিন্তু এখন জমি রেজিস্ট্রি খরচ লাগবে বত্রিশ হাজার চাইতে বেশি, জমি কিভাবে হবে? তো যাই হোক, সমস্যা নাই, আমরা যেহেতু প্রশ্নে ছিল বোর্ড প্রশ্নের সমাধান আমরা করলাম। আমি আবার একটু রিপিট করছি, লক্ষ্য করি, চার হাজার শেয়ার ইন্টু ইস্যু মূল্য। ইস্যু মূল্য মানে কি, দশ টাকা থেকে আবার দুই টাকা বিয়োগ করে আট টাকা করে, তাহলে আট গুণ চার হাজার সমান বত্রিশ হাজার টাকা জমির মূল্য। এটা নিয়ে জাবেদাও করবো আমরা পরে অবশ্য, তো জাবেদা যখন করবো তখন দেখাবো। এখন আপাতত আমি জাবেদায় চলে যাচ্ছে। এই যে খ নাম্বারে জাবেদা করতে বলেছিল, তো জাবেদার জন্য ছক অঙ্কন করলাম এবং এই জাবেদার সংশ্লিষ্ট অংশটুকু উপরে লিখে রাখলাম, উদ্দীপকের অংশ নিয়ে আসলাম, নিচেরটা উত্তর, উপরে উদ্দীপক। উদ্দীপক নিয়ে আসার কারণে আমার নিচে জায়গা কম হয়ে গেছে। ফলে কি আমি কি করব, এক একটা পেজে এক একটা জাবেদা দেখাবো, এখানে একটা জাবেদা দেখাবো, আবার পরের স্লাইডে আর একটা জাবেদা দেখাবো, তারপরে আর একটা দেখাবো, এভাবে ধাপে ধাপে দেখাবো যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তোমরা অবশ্য একটা ছকের মধ্যেই করবে, একটা ছকের মধ্যে তিনটা জাবেদা করবে। আমি আলাদা আলাদা দেখাবো বোঝানোর জন্য। প্রথমে এই যে পড়ি একটু ভালো করে, দুই লক্ষ শেয়ারে বিভক্ত, দুই লক্ষ এর সত্তর পার্সেন্ট কত হবে? সাত দুগুণে চোদ্দো, এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার ইস্যু করেছে, এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার ইস্যু করেছিল আর পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত পেয়েছে। ভালো করে লক্ষ্য করি, এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার ইস্যু করেছে, কিভাবে এক লক্ষ চল্লিশ হাজার হলো? দুই লক্ষর সত্তর পার্সেন্ট এক লক্ষ চল্লিশ হাজার, আবার এক লক্ষ চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট বেশি পেয়েছে শেয়ার, অতিরিক্ত পেয়েছে। তো তাহলে কতটি শেয়ার পেয়েছে এটা একটি বিষয়, আমি একটু ক্যালকুলেটর নিয়ে আসি, হিসেব করি। এক লক্ষ চল্লিশ হাজার ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, পঁয়ত্রিশ হাজার শেয়ার বেশি পেয়েছে, পঁয়ত্রিশ হাজার আর চল্লিশ হাজার সমান এক লক্ষ পঁচাত্তর হাজার শেয়ারের আবেদনপত্র পাবে। ওই এক লক্ষ পঁচাত্তর হাজার শেয়ারকে আট দিয়ে গুণ করে যে জাবেদা হয়, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবো এক লক্ষ পঁচাত্তর হাজার গুণ আট সমান চোদ্দ লক্ষ হবে। কিভাবে হলো আমি আর একবার বলছি। শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, সেজন্য আমরা শেয়ার ইস্যুর ক্ষেত্রে প্রথম জাবেদাটা করি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। ব্যাংকে টাকা জমা হয় তাই ব্যাংক হিসাব ডেবিট করি, আর কিসের টাকা জমা হয়েছে শেয়ার আবেদনের, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করি, তাই না? এখানে আমরা ব্যাখ্যায় লিখে রাখবো প্রতিটি আট টাকা দরে এক লক্ষ পঁচাত্তর হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এখন আট টাকা কোথায় পেলাম? এই যে দশ টাকা থেকে বিশ পার্সেন্ট দুই টাকা হয়, দুই টাকা বিয়োগ করে আট টাকা হবে, অবহার বিয়োগ করে আট টাকা হবে। আর এক লক্ষ পঁচাত্তর হাজার শেয়ার কোথায় পেলাম? এই দুই লক্ষর সত্তর পার্সেন্ট এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট এই পঁয়ত্রিশ হাজার, সেই পঁয়ত্রিশ হাজার আর এই এক লক্ষ চল্লিশ হাজার যোগ করে এক লক্ষ পঁচাত্তর হাজার হয়েছে। আচ্ছা, এই হচ্ছে এক নং জাবেদা। দুই নং জাবেদায় আমরা এই যে শেয়ার আবেদন এখানে ক্রেডিট করেছি না, পরের জাবেদায় শেয়ার আবেদন ডেবিট করব। তো লক্ষ্য করি, এই যে দুই নং জাবেদায় এখানে আমি আবার ছক এঁকে করছি, শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে ওই চোদ্দ লক্ষ টাকা। এক নং জাবেদায় শেয়ার আবেদনে যেটি লিখেছিলাম, দুই নং জাবেদাতেও আমরা শেয়ার আবেদন হিসাব ডেবিট করব ওই টাকা দ্বারা, কারণ শেয়ার আবেদনের অর্থ এখন আমরা ভাগ করে দিব, কিছু মূলধন হিসাবে স্থানান্তর করব, কিছু অবহার হিসাবে দিব, আবার কিছু ফেরত দিব, তার জন্য আমরা এখানে জাবেদা করব। শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার হিসাবেও ডেবিট হবে।
এবং এই অঙ্কে মূলধন হিসাব ক্রেডিট হবে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, দুইটা ডেবিট দুইটা ক্রেডিট। শেয়ার অবহার যদি থাকে, আবার অতিরিক্ত আবেদনও যদি পাওয়া যায়, তাহলে আমাদের দুইটা ডেবিট হবে দুইটা ক্রেডিট হবে। ডেবিট কী কী হবে? শেয়ার আবেদন আর শেয়ার অবহার, আর ক্রেডিট হবে শেয়ার মূলধন আর ব্যাংক। আচ্ছা, আর একটা কথা বলি, অধিহার যদি থাকতো তখন কি করতাম? শেয়ার আবেদন ডেবিট আর তিনটা ক্রেডিট করতাম না। এখানে যেহেতু অবহার আছে, অধিহার ক্রেডিট হয়, অধিহার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, আর অবহার সম্পদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর অধিহার ক্রেডিট হয়। আর মূলধন হিসাব ব্যাংক হিসাব হলো কিসের জন্য? মূলধনের টাকা মূলধন হিসাবে স্থানান্তর করব। অতিরিক্ত যেটি পেয়েছিলাম ওই যে পঁচিশ পার্সেন্ট, ওই টাকাটা তো ফেরত দিতে হবে, সেজন্য আমরা ব্যাংক হিসাব ক্রেডিট করেছি ফেরত দেওয়ার জন্য। এবার টাকা কীভাবে লিখব? অবহারে লিখব, ক নাম্বারে কি অবহার বের করেছিলাম? হ্যাঁ, ক নাম্বারে অবহার বের করেছিলাম। তারপরে আমি বলে দিচ্ছি কীভাবে হবে। দুই দিয়ে গুণ করব সত্তর পার্সেন্ট। না, ক নাম্বারে অবহার বের করিনি, ক নাম্বারে আমরা করেছিলাম ওই কি যেন জমির মূল্য। হুম, তো এই যে সত্তর পার্সেন্ট, দুই লক্ষ সত্তর পার্সেন্ট এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার পাওয়া যাচ্ছে। এক লক্ষ চল্লিশ হাজারকে দুই দিয়ে গুণ করে অবহারটা দুই দুই টাকা দুই দিয়ে গুণ করে দুই লক্ষ আশি হাজার টাকা হবে অবহারে। আর মূলধনে হবে ওই এক লক্ষ চল্লিশ হাজার যে ইস্যু করতেছি, এক লক্ষ চল্লিশ হাজারকে দশ দিয়ে গুণ, আসল টাকা দিয়ে গুণ। মূলধনে সবসময় আসল টাকা দিয়ে গুণ হয়, তাহলে চোদ্দ লক্ষ হবে। এবার ব্যাংকে কত হবে? ব্যাংকে হবে আমরা পঁচিশ পার্সেন্ট বেশি পেয়েছিলাম পঁয়ত্রিশ হাজার শেয়ার, পঁয়ত্রিশ হাজার শেয়ার গুণ আট টাকা, তাহলে পঁয়ত্রিশ হাজার গুণ আট কত হয় দেখি, পঁয়ত্রিশ হাজার ইন্টু আট সমান এই যে দুই লক্ষ আশি হাজার টাকা হবে। দুই লক্ষ আশি হাজার টাকা ব্যাংক হিসাবে ফেরত দিব। কিভাবে হলো? ওই যে অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ হাজার শেয়ার বেশি পেয়েছিলাম, পঁয়ত্রিশ হাজার গুণ ইস্যু মূল্য ছিল আট টাকা, অবহার বাদে আট দিয়ে গুণ হবে। তো এইভাবে আমরা এই প্রথম জাবেদা দ্বিতীয় জাবেদা করতে পারি। আর শেষে ব্যাখ্যা যদি লিখি এইভাবে লিখবো, শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাব অধিহার হিসাবে স্থানান্তর, অবহার হিসাবে স্থানান্তর করা হলো, অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো, এইভাবে লিখবো। এই অঙ্কে আরেকটা জাবেদা আছে যে জমি কিনেছে না, ওইটা জমি কেনার জন্য এই শেষের জাবেদাটা করব। আমি কিন্তু জাবেদা তিনবার দেখাইছি তিন জায়গায়, একটু বড় করে উপস্থাপন করার জন্য তোমাদের সুবিধার্থে, বাট তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, বারবার কিন্তু বিষয়টা আমি বলি। জমি কেনা হয়েছে এর জন্য জাবেদা করব জমি হিসাব ডেবিট। এখন জমি কিনতে যেয়ে কিন্তু অবহার আছে, কারণ আমরা যে শেয়ার ইস্যু করব ওই বিশ পার্সেন্ট অবহার ধরেই ইস্যু করব, সেজন্য শেয়ার অবহার হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট।
আবারও বলছি, জমি হিসাব ডেবিট আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। জমির জন্য যদি শেয়ার দিই, আর অবহার যদি থাকে তাহলে আবার অবহারও ডেবিট হবে, কারণ অবহার সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। টাকা কিভাবে লিখব? জমির মূল্য কিন্তু ক নাম্বারে বের করেছিলাম বত্রিশ হাজার টাকা হয়েছিল, মনে আছে? ওই যে একটা শেয়ারের মূল্য অবহার বাদ দিয়ে আট টাকা, আর আমরা শেয়ার দিয়েছি জমির জন্য চার হাজার শেয়ার, চার হাজার ইন্টু আট, বত্রিশ হাজার টাকা ভূমির মূল্য হবে। আর অবহারে হবে ওই চার হাজার ইন্টু দুই, কারণ দুই টাকা অবহার একটা শেয়ারে আট হাজার টাকা। আর মূলধনে হবে ওই চার হাজার ইন্টু দশ, এই আসল দশ টাকা। ইতিপূর্বেও বলেছি, আবারও বলছি, মূলধনে সবসময় আসল মূল্য হয়, অধিহার থাক আর অবহার থাক, ফ্যাক্টর না, আসল মূল্য হবে মূলধনে সবসময়। তাহলে এই চার হাজারকে দশ দিয়ে গুণ করে চল্লিশ হাজার টাকা হবে, এই দুটো যোগ করে আবার এটার সাথে মিলে যাবে। অর্থাৎ শেয়ার ক্রয়ের জন্য শেয়ার ইস্যু করে জমি ক্রয় করা হলো, ব্যাখ্যা লিখবো শেয়ার ইস্যু করে জমি ক্রয় করা হলো। এই হচ্ছে আমাদের এই শেয়ার ইস্যু সংক্রান্ত জাবেদা। তো আমি অবশ্য এই অঙ্কের উপর উদ্দীপকটা লিখে রেখেছি, যখন যেটা প্রয়োজন উদ্দীপক দেখে অঙ্ক সুবিধা হয়েছে করতে, তাই না? উদ্দীপক না থাকলে আমরা কীভাবে অঙ্ক করব। এবার আমরা গ নাম্বারে কি বলেছিল, ব্যাংক হিসাব আর মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছে। তো যাই অঙ্কন করবো ব্যাংক হিসাবের চলমান যে ছকে আমরা করতে পারি, এবং ব্যাংক হিসাব প্রস্তুত করার এইটুকু হচ্ছে উত্তর, এখান থেকে উত্তরটা শুরু হয়েছে। উপরে ওই যে আমরা এক তিনটা জাবেদা করেছি, মোট তিনটা জাবেদার মধ্যে প্রথম দুইটা জাবেদায় ব্যাংক ছিল, কিন্তু প্রথমে এই জাবেদাটা করেছিলাম, পরে আবার এই জাবেদাটা করেছিলাম, পাশাপাশি রেখেছি, কারণ এই জাবেদা দেখে দেখে আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করবো সেই জন্য। আর শেষের জাবেদাটা ব্যাংক হিসাব ছিল না, তাই শেষের জাবেদাটা আনবো না। তো লক্ষ্য করি, প্রথমে বলছে ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট চোদ্দ লক্ষ টাকা। তা ব্যাংক ডেবিট মানে কি, ব্যাংক হিসাবে ডেবিট দিকে লিখবো আর নাম লিখবো শেয়ার আবেদন, আর ব্যাংক হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো চোদ্দ লক্ষ টাকা। এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। আবার এইখানে ব্যাংক হিসাব ক্রেডিট দুই লক্ষ আশি হাজার টাকা, তাই না? এই যে ব্যাংক হিসাবের ক্রেডিট দিকে দুই লক্ষ আশি হাজার টাকা লিখবো, দুই লক্ষ আশি হাজার টাকা। এখানে নাম লিখবো কি, নাম লিখবো এই শেয়ার আবেদন। আবারও বলছি লক্ষ্য করি, ব্যাংক হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো দুই লক্ষ আশি হাজার, নাম লিখবো এই শেয়ার আবেদন। সেজন্য ব্যাংক হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো শেয়ার আবেদন হিসাব। এইটা থেকে এটা বিয়োগ করে ডেবিট দিকে হবে এগারো লক্ষ বিশ হাজার টাকা। এই হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক হিসাব প্রস্তুত করলাম। আর একটা খতিয়ান করতে বলেছিল মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব। তো যাই, শেয়ার মূলধন হিসাব করার জন্য আমাদের যে দুইটা জাবেদা দরকার, আমরা তো মোট তিনটা জাবেদা করেছি, তিনটা জাবেদার মধ্যে এই হচ্ছে দ্বিতীয় জাবেদা আর এই হচ্ছে তৃতীয় জাবেদা। এই দুইটাতে মূলধন আছে, এই যে শেয়ার মূলধন এই যে শেয়ার মূলধন, তাহলে আমরা এই দুইটা জাবেদা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। এই একটা জাবেদা, এই একটা জাবেদা। আরেকটি বিষয় বলে রাখি, অঙ্ক কিন্তু নিচের অংশটা উত্তর, উপরেরটা রাফ জাবেদা, ওই যে আমি যখন কিছুক্ষণ আগে করাচ্ছিলাম ওটা তো আর এখন চোখের সামনে নেই, সেজন্য আমি এখানে ক্রপ করে নিয়ে এসে দুই দিকে লিখে রেখেছি এটা। তো শেয়ার মূলধন করার সময় আমরা এখানে লিখব এই ডেবিটের নামটা, শেয়ার আবেদন হিসাব লিখব, আবার শেয়ার অবহার হিসাবও লিখব। এই যে শেয়ার মূলধনের ক্রেডিট দিকে টাকা লিখবো, মোট চোদ্দ লক্ষ টাকা হবে। চোদ্দ লক্ষ টাকার মধ্যে থেকে এই দুই লক্ষ আশি হাজার টাকা বাদ দিয়ে এগারো লক্ষ বিশ হাজার আছে, ওইটা আমরা শেয়ার মূলধনের ক্রেডিটে লিখব। আর শেয়ার অবহার বলে শেয়ার অবহার বলে আবার এই দুই লক্ষ আশি হাজার টাকা ক্রেডিট দিকে লিখব। এইটা এটা যোগ করে দুই লক্ষ চোদ্দ লক্ষ টাকা হলো। আরেকবার বলছি, অনেক শিক্ষার্থীর এটা একটু জটিল মনে হতে পারে। মোট চোদ্দ লক্ষ টাকা হবে, কিন্তু এইটা আর এখান থেকে বাকি টাকাটা আসবে দুইটা যোগ করে। এখন অনেকের মনে হতে পারে এখানে তো চোদ্দ লক্ষ টাকা ছিল, ওইটা না লিখে এগারো লক্ষ বিশ হাজার কোথায় পেলাম? এগারো লক্ষ টাকা বিশ হাজার পেলাম, এই চোদ্দ লক্ষ থেকে এইটা বাদ দিয়ে বাকি টাকাটা এখানে এই মূলধনের শেয়ার মূলধনে যাবে। চোদ্দ লক্ষ থেকে এই দুই লক্ষ আশি হাজার বিয়োগ করে বাকি টাকাটা, কারণ এই দুই লক্ষ আশি হাজার আর বাকি টাকা যোগ করে তো এইটা হবে, সেজন্য এটা থেকে এটা বিয়োগ করে বাকি টাকাটা আমরা এখানে লিখেছি, কারণ ফাইনালি আমাদের এই দুইটা যোগ করে এই টাকাটা মিলবে। এখন যদি প্রথমে আমি চোদ্দ লক্ষ লিখতাম তাহলে কিন্তু দুইটা যোগ করে এটা সমান হতো না, বেশি হতো। তো একটু কেয়ারফুলি করতে হবে। এইবার শেষেরটা ভূমি হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। ভূমি অবহার দুইটা লিখবো নাম। প্রথমে ভূমি হিসাব লিখে বত্রিশ হাজার টাকা ক্রেডিট লিখবো, এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, যোগ করে ক্রেডিটে হবে। আবার অবহার হিসাব লিখে আট হাজার টাকা ক্রেডিটে লিখবো, এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, যোগ করে ক্রেডিটে হবে। চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে মোট শেয়ার মূলধনের পরিমাণ। তো এইভাবে আমরা এই শেয়ার মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, একটা একটা করে কলেজ। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।